আসসালামু আলাইকুম। আমার পাঠঘরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার 36তম বিসিএস। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু দেখতে পাচ্ছেন NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের বেতন ভাতা এবং সুযোগ সুবিধা। তো পঞ্চম গণবিজ্ঞপ্তি যেটা চলমান আছে, হয়তোবা এই মাসে না হলেও সামনের মাসের প্রথম দিকে আমরা পঞ্চম গণবিজ্ঞপ্তির যারা আবেদন করেছেন তারা সুপারিশ পাবেন, প্রাথমিক সুপারিশ পাবেন। তো সবারই একটা প্রশ্ন থাকে যে আসলে এই ধরনের নিয়োগগুলোর মাধ্যমে প্রাপ্ত বেতন ভাতা এবং সুযোগ সুবিধা কীরকমভাবে হবে। তো এইখানে একটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দিই, যেটা সেটা হচ্ছে যে বেসরকারি শিক্ষক, এমপিওভুক্ত শিক্ষক আর NTRCA এর মাধ্যমে বর্তমানে যারা নিয়োগপ্রাপ্ত হচ্ছে না, একই নিয়োগ প্রক্রিয়াটা হচ্ছে NTRCA এর কাছে, বাকি বেতন ভাতা সব আগেও যেভাবে আসতো বেসরকারি শিক্ষকদের এখনও সেভাবে আসে। তো আপনারা একটু শুরু থেকে আলোচনাটা দেখবেন, আমরা মোটামুটি বিস্তারিত সবকিছু নিয়েই আলোচনা করার চেষ্টা করব। তো আমরা আমাদের আলোচনায় চলে আচ্ছা, তো আসুন আমরা NTRCA কর্তৃক নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের বেতন ভাতা এবং সুযোগ সুবিধা আমরা একটু দেখার চেষ্টা করব। যেটা সেটা হচ্ছে যে আমরা যেটা বলছিলাম যে এমপিওভুক্ত বেসরকারি স্কুল কলেজের নিয়োগটা হচ্ছে বর্তমানে NTRCA এর মাধ্যমে, বেতন ভাতা যেটা সেটা হচ্ছে এমপিও নীতিমালায় মান্থলি পেমেন্ট অর্ডার এমপিও নীতিমালায় যায়, এমপিও নীতিমালার মাধ্যমে তারা বেতন ভাতা প্রাপ্ত হন। তো চলে এসে আমরা প্রথমেই আমাদের লেকচারার কলেজ, এটা হচ্ছে নবম গ্রেড 2015 অনুসারে পে স্কেল। তো মূল বেতন হচ্ছে 22,000 টাকা, আর বাড়ি ভাড়া হচ্ছে 1000 টাকা এবং এর সাথে চিকিৎসা ভাতা 500 টাকা এবং সর্বমোট হলো 23,500 টাকা উনি প্রথম মাস থেকে পাবেন। এবং এর সাথে সাথে তিনি যেটা পাবেন সেটা হচ্ছে যে আমরা পরে দেখিয়ে দিচ্ছি যে তিনি প্রতি বছর 5% ইনক্রিমেন্ট পাবেন এবং উৎসব ভাতা যেটা, অর্থাৎ দুইটা ঈদে তারা মূল বেতনের 25% করে পাবেন এবং এর সাথে বৈশাখী ভাতাটাও পাবেন। তো এইখানে একটু মানে খারাপ লাগার বিষয় আছে যে যারা সরকারি কর্মকর্তা তারা মূল বেতনের 100% ফেস্টিভ্যাল বোনাসটা বা উৎসব ভাতাটা পান এবং মূল বেতনের 20%টা বৈশাখী ভাতা পান। হয়তো বা এইখানে একটু কম, যেটা নিয়ে খুব বেশি কথা বলা বলি হচ্ছে ইদানিংকালে। পরে চলে আসি, আপনি যদি 10 বছর পর যখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবেন, 10 বছর পর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হলে আপনার মূল বেতন হবে 35,000 টাকা, বাড়ি ভাড়া 1000 টাকা, চিকিৎসা ভাতা 500 টাকা, সর্বমোট 36,500 টাকা। তো এরপরে চলে আসি আমরা যখন আপনার অধ্যক্ষ বা প্রিন্সিপাল যখন হবেন তখন আপনার মূল বেতন হবে 50,000 টাকা, বাড়ি ভাড়া 1000 টাকা, চিকিৎসা ভাতা 500 টাকা, আপনি নিট পাবেন 51,500 টাকা। তো দেখুন আপনার ওই যে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা, এটা নিয়ে খুব বেশি কথা বলা বলি হচ্ছে এখন, যে যারা সরকারি কর্মকর্তা যারা আছেন তারা বাড়ি ভাড়া পান মূল বেতনের 40% বা 35% থেকে শুরু করে 45 বা 55% পর্যন্ত শতাংশ পর্যন্ত, এবং চিকিৎসা ভাতা 1500 টাকা করে প্রতি মাসে, এটা নির্ধারিত। কিন্তু এইখানে হয়তো বা একটু বেসরকারি শিক্ষকরা একটু কম পান, যেটা নিয়ে বিভিন্ন সময় কথা বলা বলি হচ্ছে।
এরপরে চলে আসি, আপনি সহকারী স্কুল শিক্ষক যখন হবেন তখন আপনার গ্রেড হবে 11 গ্রেড, 11তম গ্রেড। 11তম গ্রেডে যদি আপনার 11তম গ্রেডটা হবে, যদি আপনার বিএড করা না থাকে তো সেক্ষেত্রে আপনার মূল বেতন 12,500 টাকা, চিকিৎসা ভাতা 1000 টাকা, সরি বাড়ি ভাড়া 1000 টাকা, চিকিৎসা ভাতা 500 টাকা, সর্বমোট 14,000 টাকা। তো আর যদি আপনি বিএড করেন তো বিএড করলে আপনি 16,000 টাকা আপনার বেতন হবে, এটা দশম গ্রেড হবে এবং বাড়ি ভাড়া 1000 টাকা, চিকিৎসা ভাতা 500 টাকা, সর্বমোট 17,500 টাকা। অর্থাৎ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা একদম সবারই এক, এটার পরিবর্তন হচ্ছে না। তো এইখানে এখন বিএডটা হচ্ছে 1 বছর মেয়াদে যে বিএড আছে প্রফেশনাল কোর্স জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে, ওইটা করতে হবে আপনাকে। এবং শুরুর দিকে আপনার বিএড করার জন্য 5 বছর সময় দেওয়া হয় এবং 10 বছর পর দশম গ্রেডে চাকরি করার পর সিনিয়র গ্রেডে উত্তীর্ণ হবেন। অর্থাৎ আপনাকে বিএডটা সাধারণত 5 বছরের ভিতরেই করতে হবে। এরপরে 10 বছর চাকরি করার পর পদ ফাঁকা থাকা সাপেক্ষে আপনি সিনিয়র শিক্ষক পদে পদোন্নতি পাবেন, অর্থাৎ নবম গ্রেডে চলে যাবেন। এরপর চলে এসে আমরা junior high school, junior school, junior শিক্ষক স্কুল, এটা হলো 16 গ্রেড। 16 গ্রেডে আপনার মূল বেতন হবে 9,300 টাকা, বাড়ি ভাড়া পাবেন 1000 টাকা এবং এর সাথে চিকিৎসা ভাতা পাবেন 500 টাকা, সর্বমোট 10,800 টাকা। তো আমরা যেটা বলছিলাম, তো আমরা মোটামুটি আরও কিছু সুযোগ সুবিধা আছে যেগুলোর কথা আমরা শুরুতেই বলে দিয়েছিলাম। তো সেটা হচ্ছে যে উপরের ক্যাটাগরিতে আপনি যে 25% করে আপনি যেই উৎসব ভাতাটা পাবেন এটার কথা আমরা বলে দিয়েছিলাম। তো এইখানে একটু বৈষম্য বলতে পারি আমরা, আচ্ছা বৈষম্যই বলি, যেটা সেটা হচ্ছে যে সরকারি কর্মকর্তারা এইখানে পান বা সরকারি যারা চাকরি করেন তারা পান এইখানে 100% বা মূল বেতনের সমপরিমাণ অর্থ। আর বৈশাখী ভাতা এইটা সরকারি এবং বেসরকারি, যারা সরকারি আছেন তারাও 20% পান, যারা বেসরকারি আছেন তারা 20% পান। এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য সরকারি কর্মকর্তাদেরকে এখন একটি 5%-এর বিশেষ প্রণোদনা দেওয়া হয়। এই 5% বিশেষ প্রণোদনা 1000 টাকার নিচে হবে না, অর্থাৎ আপনার মূল বেতন যা থাকবে, ধরেন একজনের মূল বেতন যদি 16,000 বা 17,000 টাকা হয় তাহলে 5%-এ আসে বা 700 বা 800 টাকা এরকমটা আসে, তবে 1000 টাকার নিচে তিনি পাবেন না। তাহলে ওইখানে তার 1000 টাকা বাড়তি আসবে প্রতি মাসে। এইটা বেসরকারি নিবন্ধনধারী মানে শিক্ষক যারা আছেন এমপিও তারাও পাবেন এইটা। আর এছাড়া আরেকটা বিষয় যেটা আছে, যে যেটা নিয়ে আপনার আশা করাটা খুবই, আমার কাছে যেটা মনে হয় যে এইটার আশা না করাই ভালো। এইটার আশা যদি করেন তাহলে আপনাদের একটু বেশি স্বপ্ন ভঙ্গ হতে পারে, যে স্কুল কলেজ থেকে ছাত্রছাত্রীদের বাৎসরিক যে বেতন ভাতা ফিস দেওয়া হয় তা খরচ করার পরেও যদি স্কুল কলেজের ফান্ডে কিছু থেকে থাকে সেখান থেকে শিক্ষকদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। তো মূলত যে মান্থলি পেমেন্ট অর্ডারটা, সেই মান্থলি পেমেন্ট অর্ডারে আপনার যে মূল বেতনটা, সেই মূল বেতনের 90% দেওয়া হয় সরকারি খাত থেকে, নিয়ম অনুযায়ী বাকি 10% এইটা স্কুল কর্তৃপক্ষের নিজস্ব ফান্ড থেকে দেওয়ার কথা বা প্রতিষ্ঠান কর্তৃপক্ষের, কিন্তু এটা কখনোই দেওয়া হয় না।
খুব ভালো বা বড় প্রতিষ্ঠান ছাড়া সাধারণত এটা দেওয়া হয় না। আর যেমন আমার বাবাই যখন চাকরি করছেন তখন তার বেতন যেটা সরকারি খাত থেকে এমপিও যেটা ছিল সেটা তো তিনি পেয়েছেন, কিন্তু ওই টাকাটা তিনি পাননি। এটা আসলে ওইটাই বাস্তবতা। আর আরেকটা যেটা হচ্ছে যে এটা আমি বলে দিয়েছি যে উপরের তিন ক্যাটাগরিতেই সকলে প্রতি বছর তার বেসিক বেতনের 5% ইনক্রিমেন্ট পাবে, এটা তো আমরা বলেই দিয়েছি, শুরুতেই একবার বলে দিয়েছিলাম। তো যাই হোক, এটাই হলো আজকে আমাদের আলোচনা। আমরা খুব সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম যে আসলে একজন বেসরকারি শিক্ষক আপনি NTRCA এর মাধ্যমে নিয়োগ পেলে আপনি আপনার জন্য কি সুযোগ সুবিধা, আপনি বেতন ভাতা পাবেন। তো সর্বশেষ কথাটা হলো কি জানেন, সর্বশেষ কথাটা হলো যে আসলে যাদের একাধিক চাকরি যারা পেয়েছেন তারা আসলে দুইটা চাকরির মধ্যে তুলনা করতে পারেন যে আমি কোনটায় যাব কোনটায় যাব না, কোনটায় যাব না। কিন্তু যাদের চাকরি নেই বা যাদের প্রায় বয়স শেষের দিকে, তাদের আর সুযোগ সুবিধা কি? তাদের সুযোগ সুবিধা এই একটাই, একটা চাকরি আছে, এইটাই। তো যাই হোক, তো সর্বোপরি সবকিছু মিলিয়ে আসলে যে এইখানে হতাশ হওয়ার মতো তেমন হতাশ হওয়ার মতো কিছু না কিছু আছে, কিন্তু খুব বেশি হতাশ হওয়ার মতো নেই। আর এই যে আমাদের যে বেতন কাঠামোটা আছে বেসরকারি শিক্ষকদের, এই বেতন কাঠামোটি রিফর্মিং এর মধ্যে দিয়ে যাচ্ছে, পুনর্গঠনের মধ্যে দিয়ে যাচ্ছে। হয়তো বা এইখান থেকে আরও ভালো কিছু হবে এবং আপনার যদি ভাগ্য ভালো থাকে যে প্রতিষ্ঠানে আপনি যোগদান করেছেন সেটা যদি জাতীয়করণ হয়ে যায় তাহলে তো আপনি নন ক্যাডারে চলে আসবেন সরাসরি গেজেটেড অফিসার হিসেবে। তো সেক্ষেত্রে সরকারি যে বেতন ভাতা আছে সেই বেতন ভাতাটা পাবেন। তো মোদ্দা কথা হচ্ছে যে আসলে যার অন্য কোনো কিছু চুজ করার সুযোগ নেই, অপশনই একটা, তখন আপনি করবেন কি? তখন তো আর কোনো কিছুই করার নেই। তো যাই হোক, তো Bangladesh এ হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই চাকরি করছে এবং অনেকে এই চাকরির স্বপ্ন দেখছে। তো আমিও যদিও আমি এখানে যোগদান করিনি বা যোগদান করাটা আসলে প্রাসঙ্গিক না, তখন যেহেতু আমার অন্য সরকারি চাকরি ছিল, এখানে তার যোগদান করার কথা না। তো যাই হোক, যে সম্মানের যে বিষয়টা আমি বলবো যে যেটা, সেটা হচ্ছে যে আমি তো যখন ব্যাংকে ছিলাম, হয়তোবা আমি বর্তমানে যেখানে আছি সেখান থেকে থাকলে আমি হয়তোবা বেতন ভাতা আরেকটুকু বেশি পেতাম। আমার সাথে যারা আছে তারা এখন পিও এসপিও, কেউ ষষ্ঠ গ্রেডে চলে গেছেন, হয়তো সামনে জিএম যারা হবেন তারা 5th গ্রেডে চলে যাবেন। তো কিন্তু সেইখান থেকে আমার এই যে শিক্ষকতা পেশাটাতে আমার একটা জিনিস মানে সবসময় আমি হয়তো কিছুটা কম পাচ্ছি শিক্ষকতা পেশাতে বেতন ভাতা, কিন্তু তারপরে একটা জিনিস খুব ভালো লাগে, একদম ছোট ছোট বাচ্চা ওরা যখন সকালবেলায় খুব সালাম দেয় বা রাস্তাঘাটে যখন বের হই তখন দেখি যে খুব বড় প্রভাবশালী ব্যক্তি, হয়তো বা আমাকে, আমি যদি অন্য কোনো চাকরি করতাম তারা হয়তো বা ওভাবে আমাকে ট্রিট করতেন না, কিন্তু যখন দেখি যে তিনি যেহেতু তার বাচ্চাকে পড়াচ্ছেন, তার সন্তান আমার সরাসরি ছাত্র, যে একটা সম্মান করেন। আসলে প্রত্যেকটা পেশায় কিছু প্রাপ্তি কিছু অপ্রাপ্তি আছে, কিন্তু আমি মনে করি যে শিক্ষকতা পেশা এটাই সবচেয়ে বড় প্রাপ্তি, মানুষের সম্মান, মানুষের ভালোবাসা।
তো আপনারা যারা নবীন শিক্ষক যারা আছেন তাদেরকে অনুরোধ করব, শিক্ষকতা পেশাটায় আসলে হয়তোবা কোথাও কোথাও আপনাদের যে ডিমান্ড বা আপনাদের যে চাহিদা বা আপনাদের স্বপ্ন সেটাকে হয়তোবা একটু স্যাক্রিফাইস করে করতে হবে, কিন্তু একটা জিনিস আপনি সবসময় পাবেন, যদি আপনি আপনার আদর্শে থাকেন, যদি আপনি নৈতিকতা পাবেন, মানুষের যে সম্মান, মানুষের যে শ্রদ্ধা, আপনি সেটা পাবেন। সবার জন্য শুভকামনা। আমাদের যদি আর কোনো কিছু জানার থাকে সরাসরি আমাদেরকে নক করবেন বা কমেন্ট করবেন, বা সরাসরি আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।